আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কি রান্না করছি? আজকে হচ্ছে আমি আপনাদের একটা টমেটোর রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা আপনার যখন বাসায় মাছ, মাংস মানে ভাজিটাও ভালো না লাগবে তখন আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমি মানে একদম গ্যারান্টি যে আপনাদের ভালো লাগবেই তখন। তখন আপনি এটা আপনি ভাত দিয়ে, গরম ভাত বা ভাত, তারপরে খিচুড়ি আপনি খেতে পারবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। তো এর জন্য হচ্ছে আমি আগে অনেকগুলো টমেটো কেটে রাখছি, আর এখন আমি দিচ্ছি হচ্ছে রসুন আর পেঁয়াজ কুচি। এটাই হচ্ছে মেন, আপনার আর কোনো মশলা এর মধ্যে দেওয়া লাগবে না। তো আমি এটা হচ্ছে পেঁয়াজ আর রসুনটা হচ্ছে একটু ভালো মতো ভেজে নিব, মানে একটু কালার আসা পর্যন্ত। তারপর হচ্ছে আমি এর মধ্যে 2-3টা শুকনা মরিচ ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, কারণ এই তরকারিতে যখন শুকনো মরিচের ফ্লেভারটা কিংবা শুকনো মরিচের যে লাগে না, তখন ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু হলুদ দিব, লবণ মানে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এটাকে মিক্স করে তারপর হচ্ছে এর মধ্যে যে টমেটোগুলো আমি কেটে রাখছিলাম সমস্ত টমেটো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর কিন্তু কোনো মশলা দেওয়া লাগবে না, আর কিচ্ছু দেওয়া লাগবে না। জাস্ট এটা এখন টমেটোটা মানে যতক্ষণ না গলে যায়, মানে সুন্দর একটা ইয়ে আসে, ততক্ষণ আমি এটাকে সুন্দর করে রান্না করে নেব। তো এর মধ্যে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এই যে টমেটো কিন্তু প্রায় গলে গেছে, একটু পানি আছে। তো আমি এখন এটা জাস্ট জালটা লো করে দিয়ে এটা রেখে দিব যাতে পানিটা একদম শুকিয়ে যায়। তো একদম ঘন ঘন হয়ে গেছে টমেটোটা একদম। দেখেন আমি জাস্ট চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা খেতে জাস্ট অসাধারণ হয়, আপনি ভাতের সাথে একবার ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ।